Welcome to channel. আজকে যেটা বলতে চলতেছি সেটা অনেক ইন্টারেস্টিং, আপনাদের জন্য একটা ওয়েটিফুল একটা ভিডিও হয়েছে। অ্যান্ড সেটা হচ্ছে Thumbnail আমরা কীভাবে এডিট করি। Yes guys, and thumbnail edit করার জন্য প্রথমে আমি একটা আগে আজকে যেটা করতে চলতেছি সেটা হচ্ছে যে পুরোপুরি ফুললি আজকে আপনাদেরকে Thumbnail এডিট করা শেখাবো। তো কীভাবে করলাম তো দেখুন। তো Thumbnail করার জন্য যারা যারা আমাকে ওয়েট করতে চাচ্ছেন, তো করার জন্য নিম্নতম সময় আপনাদেরকে পে করব। চলুন বেশি দেরি করবো না, অ্যান্ড লাইক সাবস্ক্রাইব করে দেবেন। বেশি টার্গেট না, 500 লাইক টার্গেট। আজকে বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আজকে কিন্তু বেশি হয়ে যাচ্ছে। অ্যান্ড আজকে বেশিটা ফিল আপ করার দায়িত্ব আপনার। তো ভিডিওটা শুরু করি।
প্রথমে আপনাদের মধ্যে একটা আপনি ভিডিও বিজি সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনাদের ফেসটা বা ফটো একটা এনে দেবেন এবং এটা ডুপ্লিকেট করার পর এটাকে আপনার রিমুভ বিজি করে দেবেন। হ্যাঁ, রিমুভ বিজি কীভাবে করতে হয় সেটা যদি জানতে চান তাহলে আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে। অ্যান্ড রিমুভ বিজি কীভাবে করা যায় অ্যান্ড আমি সেই ভিডিওটা শীঘ্রই নিয়ে আসবো। তো দেখুন আমি এখানে রিমুভ বিজিটা করে নিয়েছি। তো আমার যেটা এখানে লাগবে না, কারণ রিমুভ বিজি সময় যেতে পারে। তো এরপরে যাই, রিমুভ বিজি করে আমাদের অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমি আমাদের ক্যারেক্টারকে সুন্দরভাবে বসিয়ে দেবো। তো এদিকে আমি একটু বড় করে এদিকে বসিয়ে নিলাম। এরপরে আবার এটিকে ডুপ্লিকেট করার পর এটা মার্জার করে দেবো যাতে একটু ঘন লাগে। এবার স্যাচুরেশনটা বাড়িয়ে দেবো, দুইবার বা তিনবার করে দেবে স্যাচুরেশনটা সেম প্রসেসে। এবং লেভেলসে গিয়ে এই দুইটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনার সুবিধার মতো। এরপর আপনাদের এফএক্স পেইন্ট টুলে যাওয়ার পর এখান থেকে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেবেন। এরপর উঁচু উঁচু জায়গার মধ্যে আপনাদের ব্রাশ করে নেবেন। এখানে সব কিছু ফোনের ভিতরে রাখবেন। এন্ড এখানে উঁচু উঁচু জায়গায় আপনি ব্রাশ ঘষিয়ে দেবেন। এদিকে উঁচু উঁচু জায়গায় কিন্তু আমি ব্রাশটা ঘষিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একটু ইনক্রিজ হবে আপনাদের যে ফটোটা। অ্যান্ড then আপনাদের পেন টুলে যাওয়ার পর আপনাদেরকে সাইজটা আপনার ফটোর মতো রেখে দেবেন। এখান থেকে ওভারলে করার পর এখানে একটা ঘষা দিয়ে দেবেন, ঠিক আছে? লাইনে ডস করবেন। এরপর এখান থেকে একটু ঘষা দিয়ে দিলে ওই আবার সেম টু উঁচু উঁচু জায়গা, উঁচু উঁচু জায়গায় ঘষা দেওয়ার পর এখানে ঘষা দিচ্ছি আমরা। উঁচু উঁচু জায়গায় এভাবে ঘষা দিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন? সেমভাবে সেম প্রক্রিয়ায় এভাবে একটা ঘষা দিয়ে দেবেন, ঠিক আছে? এদিকে এখানে এইভাবে একটা ঘষা দিয়ে দেবেন আঞ্চে পুরো হাতে সেমভাবে ঘষা দেওয়ার পর আমাদের এই ফটোটা এইরকম লাগছে। তো এরপর আমাদের এখান থেকে আমাদের টেক্সটটা আনতে হবে। টেক্সটটা আনার পর আমাদেরকে এগুলাকে পুরো আলাদা আলাদা করে নেব। তো আমরা আলাদা আলাদা করে নিচ্ছি। দেন আপনাদের আলাদা আলাদা করে এরকম একটা পছন্দ মতো একটা রং দিয়ে দিবেন। দেখেন আমরা কিন্তু এভাবে পছন্দ মতো আমাদের একটা রং দিয়ে দিচ্ছি। তো দেখুন আর ভিডিও বড় হওয়ার সাথে আমরা আমাদের ভিডিওটাকে পেজটাকে আমরা বাড়িয়ে দিয়েছি। তো দেখুন আমার কিন্তু আমাদের যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের যে ভিডিও স্পিডটা বাড়িয়ে দিচ্ছি এবং আমাদের রংটাও দিয়ে দিচ্ছি মোটামুটি। দেখেন এই দেখেন আমাদের কিন্তু এই সিটে কিন্তু আমরা রংটাও দিয়ে দিয়েছি। এরপর আমাদের পুরোপুরি আমাদের রংটা কমপ্লিট করে নিচ্ছি। এই দেখেন আমাদের রংটা কিন্তু অলরেডি কমপ্লিট হচ্ছে পুরোপুরি। এই সিটে মানে আপনার পছন্দ মতো যে কোনো কালার যে কোনো রঙের রং দিয়ে দিবেন, আপনাদের ইচ্ছা মতো দিবেন অ্যান্ড সুন্দর হয় যেন। অ্যান্ড দুই সাইডে দুইটা রং থাকে যেন এরকম, because একটা ব্লগের মতো একটা টেকের ভিডিও Thumbnail বানাচ্ছি, তাই আমাদের একটু সুন্দর করে করে দেবেন। এখন আমাদের এই টেক্সটটাকে আমাদের ইচ্ছা মতো যে কোনো জায়গায় বসাতে পারেন আপনাদের সুবিধা মতো, কারণ এটা আপনার বামেও থাকতে পারে, আপনার ডাইনেও থাকতে পারে। যদিও আমার এটা বামে, আমার এটা ফটোটাকে রাখছি আমি ডাইনে, তাই আমি এখানে বামে দিয়ে আমার টেক্সটটা সাজাচ্ছি। দেখুন দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু এখানে সুন্দরভাবে করে নিচ্ছি। এরকম কি এখানে দিয়ে দিলাম। এরপর আমাদের এই যে এটা দুইবার চলে আসছে, সমস্যা নাই, অ্যান্ড ঠিক আছে, তবে চলবে। এরপর আমরা কী করবো, আমাদের পুরো একটা লেয়ার আরেকটা নিয়ে এখান থেকে আমরা আবার এইটাকে একটু দেখা যাবার জন্য আমরা একটু আবার এটা একটু মডিফাই করে নিচ্ছি। তো এইভাবে করতে পারেন। এন্ড সম্পূর্ণ পার্ট পার্ট ভিডিওর জন্য যদি আপনারা চান তাহলে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো এই দেখেন আমরা কিন্তু পার্ট পার্ট করে নিচ্ছি আমাদের ভিডিওটাগুলোকে, মানে এই টেক্সটগুলোকে পার্ট পার্ট করে নিচ্ছি। দেখুন এই পার্ট পার্ট করার কারণ একটাই, টেক্সটগুলো একটু বোঝা যাওয়ার জন্য। তো দেন আপনারা কী করবেন, এই দেখেন আমরা সব কিছুকে ডুপ্লিকেট করে নেবেন। এই দেখেন সব কিছু করার পর আপনার সব কিছু তো হয়ে যাবে। এরপর সব কিছু টানে আপনাদের ডুপ্লিকেট করে নেবেন। দেখছেন আমি ডুপ্লিকেট করে নিয়েছি। এরপর আপনাদেরকে এই ট্রান্সফর্মকে এই যে ব্ল্যাক কালার সিলেক্ট করে নেবেন, যাতে আপনারা আরও স্পষ্ট করে আপনাদের যেন এটা বোঝা যায়। দেখেন এই দেখেন আমি কিন্তু এটাকে করে নিচ্ছি। এটাকে বড় করে এটা তেরা করে নেবেন যাতে একটু বোঝা যায়। অ্যান্ড তারপর আপনাদের কী করতে হবে, এখন বলবেন একটু সুন্দর হচ্ছে না, একটু দাঁড়ান ভাই, সুন্দর হবে, অবশ্যই সুন্দর হবে, কেন সুন্দর হবে না। দেখুন এখান থেকে এটা মানে গ্লোটা নিয়ে দেবেন, গ্লোটা নেওয়ার পর টেক্সটের পিছনে আর এখানে কোনায় একটা দিয়ে দেবেন। এরপর একটা গ্লু করে এটাকে আপনার ফটোর পিছনে নেবেন। এরপর এখানে একটা ট্রায়াঙ্গেল নিয়ে এখানে ফটোর পিছনে নিয়ে নেবেন, যাতে একটু ফটোটাও ইয়ে লাগে আর টেক্সটটাও ইয়ে লাগে। এরপর একটা শ্যাডো নেবেন, ব্ল্যাক শ্যাডো। ব্ল্যাক শ্যাডো নেওয়ার পর এখানে নিচে রেখে দেবেন। এখানে একটা যখন সিলেক্ট আছে, সিলেক্ট তো একটা জায়গার নাম, তাই এখানে ম্যাপের লোকেশনটা দিয়ে দেবেন, এখানে ফেস দিয়ে দেবেন, শেষ।
বন্ধুরা আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, অ্যান্ড ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।